এই খাওন দে, খাওন দে, টাকা দে, টাকা দে। আমার খিদে লাগছে, আমার খিদে লাগছে, আমার খিদে লাগছে রে, আমার খিদে লাগছে, টাকা দে, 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 কামড় দিব।
পাগলের বাচ্চা, ছাড়, বাইরে দিন, বাইরে দিন, সর সর সর, বাইরে দিন, বাইরে দিন কিন্তু, সর
এই দে দে, বাড়ি দে, আই সর, বাড়ি দিলে তোরে কামড় দিমু, তোরে কামড় দিমু। আমার খিদে লাগছে, আমার খিদে লাগছে, আমি অনেকদিন ধরে কিছু খাই না। রুটি দে, টাকা দে, টাকা
আরে বাইরে দিন কিন্তু, বাইরে দিন, বাইরে দিন কিন্তু, পাগলের বাচ্চা, বাইরে দিন, সর সর, পাগল বাচ্চা, সর সর।
দে,
অফিসের ধারে কাছে যাবি না, অফিসের ধারে কাছে যাবি না, বাইরে দিন কিন্তু, সর।
বাড়ি দিবি, দে দে। এই স্যার রুম কোটা রে, স্যার রুম কোটা? স্যার আমার ফোন দিছিল, স্যারে আমার ফোন দিছে, স্যারে আমার ফোন যাইতে কইছে, কইছে তুই আয়, তোর টাকা দিমু, তোর খাওয়ান দিমু, তোর রুটি দিমু, দে। কোন রুম, কোন রুম, কোন রুম?
হ্যাঁ পাগলের বাচ্চা,
এই রুম।
পাগলের বাচ্চা, ঠিক সর। তুই যদি ভিতরে যাস আবার চাকরি দেবো কিন্তু, কয়ে দিছি, যা বাইরে হতে বাইরে।
কি যাইব গা চাকরি? এটা পার, এটা পার, তুই খাওয়ান না দাস, তোরে খামু, তোর চাকরি খামু।
পাগলের বাচ্চা,
খাওন দে, খাওন দে, খাওন দে, দে,
ছাড়, বাইরে দিন, বাইরে দিন, বাইরে দিন, সর থেকে সর,
কি ব্যাপার, ভিড়ের সময় তো হাউকাউ কিসের? আরে
বাড়ি দিবি, বাড়ি দিবি, দে দে দে, খাওন দে, খাওন দে। স্যার রুম কোটা? স্যার রুম?
বাড়ি দিব কিন্তু, এই খারাপ, স্যারে ফোন দিছি, খারাপ, চুপ চুপ, আমার চাকরি দেবো, চুপ, পাগলের বাচ্চা, চুপ।
হ্যাঁ আমার ফোন দিছে, হে আমার ফোন দিছে রে, আমার ফোন দিছে, আমার কথা কইতে দিস, আমার কথা কইতে দিস, আমার ফোন দিছে। হ্যাঁ
আসসালামু আলাইকুম স্যার।
আরমান, নিচে কি হয়েছে? এত চিল্লাচিল্লি কেন?
হ্যাঁ স্যার, স্যার আমি এসে পড়ছি, স্যার আমি এসে পড়ছি, স্যার
আরে পাগল বাচ্চা, স্যার, হ্যাঁ আরে আর বলুন না,
স্যার স্যার আমি রুটি রাখবো, রুটি রাখবো, আমি রুটি খিদে লাগছে আমার, টাকা দাও, টাকা দাও। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ চুপ থাকো স্যার। বললেন এক কোত্থেকে এক পাগল আইছে মধ্যবয়সী, I I কি শুরু করে আইছে।
আরে কি এর পাগল
আমি পাগল না, আমি পাগল না, তুই পাগল, তোর সব গোষ্ঠী পাগল, তোর বাপ পাগল, তোর মা পাগল।
স্যার আপনি ফোনটা তো স্যার। আরে স্যার কিছুতে ফোনটা না, বলে আপনার সাথে দেখা করবো,
আমার সাথে দেখা করতে চাই? আরে তুমি ওর গায়ে হাত দিতেছো কেন? শোনো, কিছু খাবার দিয়ে বিদায় করে দাও।
আপনি নাকি আইতে বলছেন, আপনার
দে আমার ফোন দে, আমি কথা কম, কথা কম দে।
পাগল আমার সাথে দেখা করবো। আচ্ছা ঠিক আছে, উপরে পাঠাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার। একটা পাগলটা কি ভিতরে পাঠানো ঠিক হবে?
পাগল কবি না, কামড় দেবো, কামড় দেবো,
ঠিক আছে স্যার,
ঠিক আছে।
ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম।
পাগল কামড় দেবো।
দূরে যা, দূরে যা,
হ্যাঁ একদম কামড় দেবো। আমার ভিতরে যেতে কইছি, দেখছস? আমার কইছে ভিতরে যেতে দিবি দিবি,
বাড়ি দিন দূরে যা, বাড়ি দিন দূরে যা, দূরে যা, দূরে যা, দূরে যা, দূরে যা, দূরে যা।
কামড় দেবো, কামড় দেবো, কামড় দেবো। তোর চাকরি খেলাম। রুম কোনটা, রুম কোনটা?
খারাপ খারাপ, আমি দিতেছি, এনে দিতেছি, এনে চাপ চাপ, এনে চাপ, হ্যাঁ এনে চাপ।
হ্যাঁ দিবি, দিবি, দিবি। খল খল খল, সর সর।
বাবা রে বাবা, কোত্থেকে সেই পাগল? হ্যাঁ, একটু হলে তো আমার কামড়ায় দিত। বাবা রে বাবা,
পাগল আমার সাথে দেখা করবো, আমি তো বুঝলাম না। আচ্ছা আসুক দেখি।
স্যার আমি আইসা পড়ছি, আমার খাওয়ান দান স্যার, আমার খাওয়াইবেন আপনি। আমার না অনেক খিদে লাগছে, 3 দিন ধরে অনেক কিছু খাই না। খাওয়ান দিবেন না আপনি? আপনি খাওয়ান দিবেন না?
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, শান্ত হন আপনি, শান্ত হন, খাবার ব্যবস্থা করতেছি।
হ্যাঁ খাওয়ান দেন, আপনি ভালো, আপনি ভালো। কেমন রান্না আমার ভালো লাগে না, আমার কি আর কি। খান দিবেন না? খাও।
হ্যাঁ হ্যাঁ, আমি আপনাকে খাবার দেবো, আপনি শান্ত হন প্লিজ, শান্ত হন।
আচ্ছা খাওয়ান দান, খাওয়ান দান। হ্যাঁ হ্যাঁ
বাবা, বাবা তুমি, তোমার এই অবস্থা কেন?
খাওয়ান দান, খাওয়ান দান।
বাবা বসো, এখানে বসো,
না আমার খিদা লাগছে, আমার খিদা লাগছে।
এখানে বসো। বাবা কথা বলতেছ না কেন? তোমার এই অবস্থা কেন?
আমি এখানে বসবো না, আমার মারবো, আমার রাস্তাঘাটে সবাই আমার মারে, কেউ খাওয়ান দেয় না,
কেউ মারবে না তোমারে, তোমার কেউ মারবে না, তোমার কেউ মারবে না আজ থেকে বাবা।
কেউ খাওয়ান দেয়।
আমি তোমার ছেলে বাবা, আমি তোমার ছেলে রনি, আমার দিকে তাকো বাবা।
হ্যাঁ এটা কি?
বাবা বাবা কথা বলো।
এটা কি? হ্যালো, কেমন আছো তুমি? আমার ভালো, তুমি চলে গেছো আর খবর নাই, তোমার কতদিন দেই না। এখন না তোমার নাম্বার পাইছি, তোমার ফোন দিমু, কথা কমু।
বাবা বাবা
তুমি কবে আইবা? তোমার কতদিন দেখি না, আমার রাস্তা সবাই মারে, আমার খিদা ভাত না খাওয়াইবা না আমারে। আইবা আইবা, কবে আইবা? আচ্ছা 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 আচ্ছা। আমি না লেখাপড়া করি। হ্যাঁ
বাবা বাবা আমার কথাটা শোনো। তুমি কোথায় ছিলে এতদিন? তোমার যে আমি আজকে 20টা বছর কত জায়গায় না খুঁজি, রাস্তায় রাস্তায়, তোমার কোথাও আমি দেখা পাই না। তুমি কোথায় ছিলে বাবা?
আমি তো রাস্তায় থাকি।
বাবা কথা বলো না তুমি, তুমি আমার চিনতে পারো না? আমি তোমার সন্তান, আমি তোমার সন্তান।
খাওন দেন, খাওন দেন, খাওন দেন, টাকা দেন, খাওয়ান
হ্যাঁ তোমার খাওয়ান দেবো, দেবো বাবা, তোমার পেট ভরে তোমার খাওয়ান দেবো, তোমার পেট ভরে খাওয়ান দেবো, তুমি পেট ভরে খাইবা।
না, আমরা খাবো না, আমার বউ না রাইন্দা আমারে খাওয়াইব, আমি পেট বইটা খামু।
আচ্ছা শোনো শোনো বাবা, তোমার বউ তোমার পাক করে রাখছে না, ওইখানে যাইবা?
হ্যাঁ
ওইখানে আমি চিনি।
চিনো
হ্যাঁ কোথায় থাকে আমি জানি।
তা আমার লইয়া যাও, কতদিন আমার বউরে দেই না।
আচ্ছা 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 ঠিক আছে, তুমি শান্ত হয়ে বসো, আমি তোমার ওইখানে নিয়ে যাবো, ঠিক আছে?
এদিকে এদিকে
এটা মোবাইল, এটা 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 খায় না বাবা, এটা খায় না, তুমি এখানে বসো।
স্যারে ফোন দিছে, মনে হয় নিচ্ছি পাগলের বাচ্চা ভিতরে যা পাগলামি করতেছে, ওরে বাইরে রাড্ডি বিটা গুড়া করে ফেলাম। আসসালামু আলাইকুম স্যার।
আরমান, এই উপরে আসো
জি স্যার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমি এখন আসতেছি। আসসালামু আলাইকুম।
দ্রুত।
ঠিক আছে। পাগলার বাচ্চা বাইরে আসছে, রাড্ডি বিটা গুড়া করে ফেলাম।
বাবা, বাবা তুমি কি আমার চিনতে পারো না? হ্যাঁ,
স্যার স্যার আমি তখনই আপনাকে বলছিলাম যে পাগলের ভিতরে ঢোকান ঠিক হবো না, দেখছেন পাগলের বাচ্চা অফিসে কি পাগলামি শুরু করেছে। এই পাগলের বাচ্চা ঠিক আছে।
একদম চুপ। তুমি কাকে পাগল বলতেছো?
স্যার আপনি পাগলের জন্য আমার গায়ে হাত তুললেন,
তুলসী, উনি কি জানো? উনি আমার বাবা।
কি বলেন স্যার?
হ্যাঁ।
উনি আপনার বাবা?
আচ্ছা শোনো, তোমার কাছে এত কিছু বলার আমার কোনো প্রয়োজন নাই। তুমি এখনই বাবারে নিয়ে বাসায় যাইবা, বাসায় যাইয়া গোসল টোসল করাইয়া খাবার দাবার খাওয়াইবা, ঠিক আছে? দুদিন আমি আসতেছি। বাবা তুমি ওর সাথে যাও বাসায়,
আমি যাবো না, শয়তান আমার মারছে,
কিচ্ছু বলবে না তোমারে। আচ্ছা ঠিক আছে, আমি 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 এই যে মাইরে দিচ্ছি, ঠিক আছে?
আমার খাওয়ান দেয় না।
দিব, খাওয়ান দিব, বাসায় নিয়ে খাবার দিব, খাবার দিব।
না মালা যাবো না।
তুমি যাও বাবা না লক্ষ্মী, তোমারে খাবার দিব, খাবার দিব, ভাত দিব।
আমি আবার কথা কম, আবার কথা কম।
আচ্ছা ওই যে তোমার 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 বউ বাসায় আছে, ভাত পাক করে রাখছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে নিয়ে যাবো,
সত্যি এটা যাবো না। এটা
কিচ্ছু বলবে না, এই যে কিছু লাড়ি লুড়ি কিছু আনে না, তুমি যাও, কিচ্ছু মারবো না, আর গায়ে হাত দিব না, বলে দিছি, যাও বাবা।
ওই আমার মা ছিল।
আচ্ছা ঠিক আছে তাহলে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, শোনো তুমি ওর সাথে যাও, ভাত খাইবে না? ভাত গোস্ত দিয়ে ভাত খাইবে না? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, গোস্ত দিয়ে ভাত দেবো, যাও।
ও কি লাগছে,
বলবে না, কিছু বলবে না, কিছু বলবে না, যাও যাও।
তাহলে যাব না।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, ব্যাগটা ব্যাগটা ওর কাছে দাও।
না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, শোনো বাসায় যাও, কোনো দুষ্টামি করবো না, ঠিক আছে? কোনো কিছু ও কিছু বলবে না তোমাকে, তুমি কোনো পাগলামি করবে না, ঠিক আছে? ওর সাথে যাও। বাবা এরকম করে না তো,
স্যার আপনার বাবা তখন আমার কামড় দিতে গেছে।
কামড় দিও না, কামড় দিলে ব্যথা পাইবো, ঠিক আছে? তুমি বাসায় যাও। আর শোনো, এই যে ড্রাইভার আমি বলে দিতেছি, দ্রুত বাসায় নিয়ে যাও।
সুন্দর সুন্দর না?
হ্যাঁ সুন্দর।
হ্যাঁ হ্যাঁ দিতে যা
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, নাও নাও বাসায় যাও। ধরো এটা।
স্যার বইটা আমার শ্বশুর বাড়িতে কি?
কথা কম বলো, বুঝছো?
স্যার শ্বশুর বাড়িতে আমার শাশুড়ি সব কিনা বইটা গিফট করছে স্যার। বইটা যদি বাসায় না লয়ে যায় আমার বউ আবার।
আরে মেয়ে তুমি চুপ থাকো, এরকম 10টা করে তোমার আমি কিনা দেবো। মেয়ে বেশি বোঝে খালি। যাও নিয়ে যাও। বাবা বাবা আমার দিকে তাকো, যাও। তোমার বউ তোমার জন্য মাছ গোস্ত এগুলো পাক করে রাখছে, ভাত খাইবে না?
রাখছে।
ক্ষুধা লাগছে না?
আচ্ছা আচ্ছা
বাবা
দেখছেন স্যার,
বাবা বাবা এমনটা করে না, শোনো শোনো, এমনটা করে না, যাও। ওর সাথে ভাত দিব, ভাত দিব, ভাত ভাত।
স্যার একটা কথা বলি, বদ্ধ উন্মাদ যদি সাথে আরেকজন দিতেন একটু সাহস পাইতেন।
কিচ্ছু বলবে না, দেহের সাথে আছে। এত বেশি বোঝো কেন? একটা মানুষের মেনটেন করতে পারো না। যাও বাবা, বাবা আমার দিকে তাকাও না, তুমি কিচ্ছু বলবে না, তোমার কিছু বলবো না, যাও ওনার সাথে যাও।
আসেন আসেন।
ভাত দিব তোমার, ভাত দিব, ভাত দিব, ভাত দিব।
আমার মারবি আর মারবি, একদম কামড় দিব।
না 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 না, কানে দিচ্ছি, কানে দিচ্ছি।
আয় ভেবেছে।
ওই যে ভয় পাইছে, তুমি যাও। ভয় পাইছে, হ্যাঁ ভয় পাইছে, যাও যাও
হ্যাঁ এটা
যাও, সাবধানে নিয়ে যাই। আমার বাবা কতটা বছর আমাদের কাছ থেকে দূরে, আর আজকে কি অবস্থা তার। না, আমার দ্রুত বাসায় যেতে হবে।
আসতেছি, গেট বাইরে ভাই। আরে আরে আরমান, এটা কি, কাকে নিয়ে আসছিস?
ম্যাডাম আমার অবস্থাটা দেখে বুঝতে পারতেছেন, আমার ইচ্ছা না থাকলেও উপায় নাই। তোর আল্লাহ রসুলের দোহাই ধরি, একটু ভিতরে হান, ভিতরে হান, আমরা আল্লাহ রসুলের দোহাই ধরি, আর জ্বালায় না, আমার একটু ভিতরে হান।
কি এই পাগল নিয়ে আইছিস কিসের জন্য বাসার মধ্যে?
ম্যাডাম কইতাছি, জ্বালাইতে জ্বালাইতে রাস্তা আমার জীবনটা শেষ করে ফেলাইছে।
আরে
পাগলা গরু, পাগলা গরু যেরকম রশিটা টানে না, আমার এরকম দেখছেন টানতাছে, আমার জীবনটা তেরা তেরা বানা লাইছে। চাচা চাচা আপনার আল্লাহ রসুলের দোহাই চাচা।
এরে চাচা করতেছিস কি লিগে? এরে এই বাসার মধ্যে কেন ঢুকাইছিস? বের কর।
ম্যাডাম ম্যাডাম এটা আপনার শ্বশুর।
কি তোর কি মাথা ঠিক আছে? এটা আমার শ্বশুর, এই পাগল আমার শ্বশুর।
চাচা মাফ করে দেন চাচা, চাচা মাফ করে দেন চাচা।
হ্যাঁ হ্যাঁ
ম্যাডাম স্যারের নাকি আব্বা এটা, স্যারে আমার অফিসে ধরে পাঠাইছে যে আমার আব্বার বাসায় দিয়ে।
আরে কি বলতেছিস, তোর কি মাথা ঠিক আছে? এই পাগল কিসের জন্য আমার শ্বশুর হতে যাবে?
ম্যাডাম আমি মাপ চাই, ও আমার জীবনটা শেষ করে ফেলাইছে ম্যাডাম।
হুম হুম
মাপ চাই, আমি গেলাম, আমার স্যারে বলছে বাসা করে দিয়ে দিতে, শোনেন স্যারে বলছে গোসল টোসল করাইয়া পরিষ্কার করে খাবার টাবার খাওয়াতে স্যার আইতেছে। আমি গেলাম, আসসালামু আলাইকুম।
এই শোন না, দাঁড়া। এই এই এগুলো কি করতেছেন?
খাউন দে, খাউন দে, খাউন দে।
এই এই কিরা কে এটা?
এটা কে? শোনো না মা, কি হয়েছে? এই পাগল নাকি আমার শ্বশুর?
তোর শ্বশুর?
হ্যাঁ।
জামাই আরমান দিয়ে পাঠাই দিছে, বলছে এ নাকি আমার শ্বশুর।
আরে কিসের শ্বশুর কি? এই, এই, এই,
আরে কি বলো,
এই!
বাসাতে বেরান কইতে আইছি শ্বশুর, আর কই কই নিয়ে গেছে তোর শ্বশুর?
হ্যাঁ কই যা?
এই, এই, এই,
আচ্ছা
এই, এই যে।
আচ্ছা আচ্ছা, আপনি বসেন, শান্ত হন, শান্ত হন। এখানে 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 আসেন, এখানে আসেন, এখানে আসেন, এখানে বসেন, এখানে বসেন।
ওর বাবা
এই, এটা ঢুকাইছে এবার ভিতরে? কে ঢুকাইছে?
আচ্ছা আচ্ছা ভাইয়া শান্ত হও।
খাওন দে, খাওন দে, আমার খিদে লাগছে, আমার খাওন দেয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, আপনি খাবার খাবেন? খাবার খাবেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি এখানে শান্ত হয়ে বসেন, আমি আপনার খাবার দিতেছি। একটু শান্ত হয়ে বসেন, বসেন, উঠবেন না কিন্তু, বসেন।
এই বিষয় কে বলছে তোর শ্বশুর?
আরমান, আরমান রে দিয়া তুমি জামাই পাঠাই দিছে, বলতেছে এটা নাকি আমার শ্বশুর, এখন থেকে ও এই বাড়িতেই থাকবে।
আমার বউ কই? আমার বউ কই?
এই, কিসের কি?
আমার বউ, আমার বউ এই বাড়িতে আমার বউ থাকে।
এই,
আচ্ছা একটু আপনি শান্ত হন।
হুম,
ও যদি তোর শ্বশুর হয়।
এই আমার বউ, এইটা আমার বউ মনে হয়।
এই গায়ে দিতেছেন কেন?
মা তুমি ওই সাইডে যাও। আরে আপনি এখানে বসেন, এখানে বসেন।
আর আমার কথার আগে উত্তর দেয়, এটার বাসায় ঢুকাইলো কেন বুঝলাম না আমি কিছু।
বলতেছি তোদের, কি বলতেছি বুঝছিস না তোরা? তোকে জামাই আরমান রে দিয়ে বাসায় পাঠাইছে, এটা নাকি আমার শ্বশুর।
হ্যাঁ
কতবার বলবো তোদের?
কি কয় না কয় বুঝলাম না।
আচ্ছা আপনি একটু বসেন, হ্যাঁ একটু বসেন, নড়চড় করেন না, বসেন বসেন।
শোন, এটা হচ্ছে পাগল, এটা যদি এই জায়গায় থাকে তাহলে আমরা এই জায়গায় বিয়ার রাজত্ব করব। শোন, পাগল তো যেমনি কমু হেমনি বুঝবে, পোসাই টোসাইয়া বাইর করে দেবো। তোর জামাই যদি জিজ্ঞেস করে গেছি কে দরজা খোলা আছে, এখন দেখ কেমনে বের করা যায়।
আচ্ছা ঠিক আছে, তোমরা শান্ত হয়ে বসো। আর এটা রাখেন, এটা রাখেন, এটা এখানে রাখতে হয়। শোনেন না, আপনার ক্ষুধা লাগছে?
ও আমার খিদে লাগছে।
আপনি খাবেন?
হ হ, আমি খামু, আমি খামু।
শোনেন, আপনার জন্য না অনেক সুন্দর সুন্দর রান্না করছি, অনেক সুস্বাদু খাবার, অনেক খাবার আছে। ওদের দেব না, ওদের খাবার দেবো না। আচ্ছা আচ্ছা আপনি শান্ত হন, ওদের কাউকে খাবার দিব না, আপনার জন্য একা অনেক খাবার রাখছি। চলেন আপনাকে খাবার দিই।
সত্যি?
হ্যাঁ সত্যি অনেক খাবার রাখছি, আসেন আসেন
হ্যাঁ সত্যি, এডি লইয়া না।
আসেন, এগুলো ভরো, আসেন চলেন, আপনার জন্য অনেক সুস্বাদু অনেক মজার মজার খাবার, আপনি পেট ভরে খাবেন, ঠিক আছে? আসেন আসেন আসেন, চলেন।
না, যাবো না আমি।
এই
আপনি খাবার খাবেন না? অনেক খাবার, অনেক মজার মজার খাবার আপনি খাবেন।
আবার এটা ওর হাতে দিছো যদি।
সুন্দর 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 সুন্দর।
আরে কি করতেছ?
আচ্ছা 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 আচ্ছা, এই যে আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ এই তো সুন্দর লাগছে আপনার।
হ্যাঁ সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগতেছে। চলেন আপনার মজার মজার খাবার দেই, আপনি খাবেন না? আপনার তো ক্ষুধা লাগছে না?
ও খামু খামু না, আমি যাবো না,
হ্যাঁ আচ্ছা চলেন। আরে আপনি বুঝতেছেন না, আপনারে তো অনেক মজার মজার খাবার দিতে হবে।
আরে বাইরে খাবার আছে, চলেন খাবার দেও।
খাবার খাওয়া পোলাও কবে?
এই বাইরে খাবার আছে, চলেন। এই আয়, বের করে তোমার দরজাটা খোল তাড়াতাড়ি, তোর জামাই পড়বে আবার।
আমার কথা শুনতে পারেন।
আমি যাবো না,
আপনি তো খাবার খাবেন তাই না? আপনাকে খাবার।
আমি যাবো না।
কি হয়েছে? কই বাইর করতেছ?
আসলে এ তো পাগল, পাগলকে বাহিরে বের করে দিচ্ছি।
পাগল? হ্যাঁ পাগল, পাগল
হ্যাঁ
আরে দুলাভাই কি করতেছেন আপনি?
হলো নি আমার বাবা। একদম চুপ, বুঝছ না?
আরে জামাই তুমি আয়।
আরে তুমি কিছু না বুঝে আগে থামা থামা শুরু করছিলে, বুঝলাম না।
একদম চুপ। আসো বাবা এদিকে
আরে কই যাইবে, কি বলতেছো তুমি এগুলো?
বসো এখানে। বাসাতে বাইর করতেছি কি লিগা? বাসাতে বাইর করতেছি কি লিগা?
এই জামাই, একটা পাগলের সাথে কি মানুষ বসবাস করতে পারে? শুনছো কোনো জায়গায়?
ও পাগল হলে তো মানুষ বসবাস করতে পারে না, তাহলে ই করেন আপনার বাসাতে বেরোয় যান।
হ্যাঁ দুলাভাই আপনি কি বলতেছেন? পাগল হলে আমার বাসাতে বাইক করে দিবে?
আবার পাগল কস কি? আবার পাগল কস? তোর একবার বলছি না উনি আমার বাবা, আমার বাবার উনি আর একবার পাগল শব্দ উচ্চারণ করলে তোর জিব্বাটা নিচে ফেলাম একবার।
জামাই কোথায় যাবো আমরা?
আমার বাসাতে এই মুহূর্তে বেরোয় যান।
কি বলো তুমি এগুলো? তুমি একটা পাগলের জন্য আমাকে বাসাতে বের করে দিবা?
কোথায় যাবেন জানেন না? আগে কইয়াছিলেন বহুত রাজত্ব করছেন এই বাড়িতে, এখন তাইয়া বাইরে রাজত্ব করেন।
ওই দেখ পাগল,
বাবা
এমন পাগল লইয়া কেমনে থাকে একটা বাসার ভিতরে?
বাবা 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 শান্ত হয়ে বসো।
আর দুলাভাই বুঝলাম না কিছু, আমি তো শুনি না যে আপনার বাবা আছে, হঠাৎ করে কোথা থেকে পাগল আপনার বাবা বলে বুঝলাম না কিছু।
শুনতে চাস? শোন তাহলে। আমার মা মারা যাওয়ার পরে 20 বছর আগে আমার বাবা পাগল হয়ে গেছিল। পাগল হয়ে যাওয়ার পরে সে রাস্তায় বেরিয়ে গেছে বাসা থেকে, আর তারে খুঁজে পায় নাই। বুঝতে পারছস? আজকে 20টা বছর পর, আজকে 20টা বছর পর আমার বাবা আমার অফিসের সামনে ভাতের জন্য ভিক্ষা চাইতেছে, বুঝতে পারছস? আর তোরা সেই বাবারে পাগল বলতেছস। তোদের মতো মানুষ আমার দরকার নেই, বাসটা বেরোন।
আরে জামাই তুমি বোঝার চেষ্টা করো, তুমি একটা পাগল নিয়ে থাকবা
আর একটা কথা বলবেন, একদম চুপ। তুইও বেরিয়ে যাবি, তোরে নিয়ে আমি সংসার করবো না। আর মান বলে না যে আমার বাবা, তুই জানা সত্ত্বেও কেন তুই আমার বাপের বাসা থেকে বের করতে জন্য প্রস্তুত হয়েছস?
দেখো আমার কোনো দোষ নাই, আমি কোনো কিছু করি নাই, যা করার মা করছে, মা করছে আর ভাই করছে।
তোর মাই করছে না? হ্যাঁ মাই করছে। বাড়িতে বেরোন। দাঁড়িয়েছেন কেন?
মা
বাড়িতে বেরোন। স্মরণ নাই? হ্যাঁ আজকে এতটা বছর আমার বাড়িতে পড়ে রয়েছেন, বাড়ি করতে আছে, তারপরে এনে কিলে পড়েছেন? কিছু কই না, কি কারণ জানেন? কারণ আমার কেউ ছিল না। আপনার এরকম মনে করছিলাম মায়ের মতো, আমার তো মা ছিল না, বিধায় আমরা মার স্থানে বসাইছিলাম। কিন্তু আপনি কি কাজটা করলেন? আমার বাবা জানে সত্ত্বেও আমার বাবারে পাগল বলে বাসা থেকে বের করে দিতে চাইতেন।
তো পাগলের পাগল কইবে না কি কইবে?
শোনেন, আপনি যদি আমার মুরব্বী না হইতেন না, বাদ বাকিটা বলো না, একদম চুপ, বাসা থেকে বেরো।
এই দুলাভাই,
চল।
চলো।
দেখো তুমি আমার মাফ করে দাও, আমি যা করছি মায়ের কথা মতো করছি, তুমি আমার মাফ করে দিও।
শোন, আমার বাবা পাগল না, সে একজন মানসিক ভারসাম্যহীন একজন মানুষ, বুঝতে পারছস? আমার বাবার চিকিৎসা করলে, সেবা যত্ন করলে ঠিকই আল্লাহর মধ্যে সুস্থ হয়ে যাবো। আর শোন, তোরা একটা কথা বলি, আজকের পর থেকে আমার বাবার যত সেবা যত্ন আছে তুই করবি, এ বলে দিলাম। আমার বাবার কোনো কোনো জায়গায় কোনো ত্রুটি হইতে পারবো না, এ বলে দিলাম। বাবা আচ্ছা ঠিক আছে, শোনো, গোসল করি, গোসল করে তারপর খামো।
রাত কামো। হ্যাঁ না না, আমার ভয় লাগে, পানিতে নামবো না।
গোসল গোসল গোসল, ভাত খাইবা?
হ্যাঁ খামু খামু,
আচ্ছা ঠিক আছে চলো।
আচ্ছা চলেন।
খিদে লাগছে আমার।
আচ্ছা ঠিক আছে চলেন, আপনাকে পেট ভরে খাওয়াবো আজকে, চলেন
আচ্ছা আচ্ছা ঠিক আছে চলো, দেখলো চলো।
চলেন।